Taskin আহমেদের কাঁধে রহমানুল্লাহ গুরবাজের হাত। ম্যাচ শেষে দুজন মেতেছেন আড্ডায়। দেখা হতেই তাসকিনকে বুকে জড়িয়ে নিলেন কুশল মেন্ডিস। লঙ্কান কমেন্টেটর রাসেল আর্নল্ডও ডেকে নিয়ে পরামর্শ দিয়েছেন এই স্পিড স্টারকে। গ্যালারি থেকে তাসকিন তাসকিন বলে ডাক দিয়েছেন লঙ্কান দর্শকরা। এক ম্যাচ পারফর্ম করতে যেন বদলে গেছে দৃশ্যপটটা, পেয়েছেন সতীর্থ দর্শকদের ভালোবাসা। রোমাঞ্চকর তাসকিন শরীফুল লড়াই শেষে জয় পেয়েছে তাসকিনের দল কলম্বো স্ট্রাইকার্স। তাই ম্যাচ শেষে বেশ খুশি তিনি। ঘুমকাণ্ডের সমালোচনায় খারাপ সময় পার করছেন এই পেসার। এই কঠিন সময়কে সহজ করার জন্য নিজের পারফরমেন্সের পাশাপাশি এমন একটা জয় খুব দরকার ছিল তার, সেটিই ধরা দিল ডাম্বুলায়। তাই তো হাসির ফোয়ারা ফুটেছে তাসকিনের মুখে। শরীফুলদের কাছ থেকে জয় ছিনিয়ে নিয়ে ড্রেসিং রুমে ফেরার সময় দেখা সতীর্থ আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজের সঙ্গে। হাইফাই দিয়ে দুজন মিলে জমিয়ে দেন আড্ডা। সেখানে দাঁড়িয়ে দীর্ঘ সময় কথা বলেন তারা। প্রসঙ্গ যে ম্যাচের ব্যাটিং বোলিং সেটা অঙ্গভঙ্গি দেখেই বোঝা যাচ্ছে। হয়তো একে অপরের ভুল দুর্বলতা নিয়ে কথা বলেছেন। জাতীয় দলের হয়ে একে অপরের বিপক্ষে খেললেও ফ্রাঞ্চাইজি ক্রিকেট এক করে দেয় সবাইকে, গড়ে ওঠে বন্ধুত্ব। সাবেক শ্রীলঙ্কান ক্রিকেটার ও কমেন্টেটর রাসেল আর্নল্ড তাসকিনের ভক্ত, পছন্দ করেন তাকে। তাই নিজ দেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ খেলতে গেলে করেন বাড়তি সমাদার। ম্যাচ শেষে তাসকিনকে নিজে ডেকে নেন মাঠে। এরপর মাঠের এক কোণে আলাপ জুড়ে দেন তার সঙ্গে, পরামর্শ দেন টাইগার পেসারকে। কলম্বো স্ট্রাইকার্স দলে খেলেছেন তাসকিন আহমেদ, ক্যান্ডি ফ্যালকনসে শরীফুল ইসলাম। ডাম্বুলায় লঙ্কা প্রিমিয়ার লিগে এই দুই দলের ম্যাচটি বাংলাদেশ দলের সমর্থকদের জন্য তাসকিন শরীফুলের লড়াইয়ে পরিণত হয়, যেখানে শরীফুলের ক্যান্ডিকে শেষ ওভারে রোমাঞ্চকর ম্যাচে 2 রানে হারিয়েছে তাসকিনের কলম্বো। শরীফুল 4 ওভারে 43 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। এলপিএলে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে বল করতে আসেন প্রথম ওভারে। ইনিংসের প্রথম উইকেটটাও তুলে নেন তাসকিন। শেষ দিকে কিপ্টে বোলিংও করেছেন। প্রথম 2 ওভারে 13 রান দেয় পেসার, পরের 2 ওভারে দেন 17 রান। মোট 4 ওভারের স্পেলে 30 রান খরচায় 1 উইকেট তুলে নেন তাসকিন। জয়ের জন্য শেষ ওভারে 20 রান দরকার ছিল ক্যান্ডির। সেই ওভারে 17 রান তুলে ফেলে দলটি। তাই ক্যান্ডির ইনিংস থামে 197 রানে। 3 রানের জয় নিয়ে হাসি ফুটে তাসকিনদের মুখে। Hossain Arman, BDCricTime, Sri Lanka.